Good morning friends, Shubham tour and ট্রাভেলসের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত। আমি আপনাদের হোস্ট উত্তম কুমার বেদ। আজ আমি আপনাদেরকে বলবো কাশ্মীর যাত্রার কথা। সিজনে যে টিউলিপ ফুল ফোটে, সেই ফুল ফোটার সময় আমরা সবাই যাব কাশ্মীর। আর তার সাথে আর কোন কোন জায়গা দেখাবো সেগুলো সমস্ত কিছু বলবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা আমাদের যাত্রা শুরু করব হাওড়া স্টেশন থেকে। ডেট অফ জার্নি 1/4/2025। ট্রেনের নাম জম্মু তাওয়াই এক্সপ্রেস। এসি কোচে আমরা যাব। অতএব আপনারা যে যেখানেই থাকেন না কেন, আপনাদেরকে কিন্তু হাওড়া স্টেশন এসে পৌঁছাতে হবে আমাদের ট্রেন ছাড়ার ঠিক আগে, সেটাও আবার নিজেদের খরচায়। এখানে আপনাদের জন্য রেডি থাকবে এসি কোচে রিজার্ভেশন সিট। আপনারা এসে চড়ে বসবেন আর শুরু হয়ে যাবে আমাদের কাশ্মীর যাত্রা।
कश्मीर है इसकी फिज़ा का क्या कहना, ये तो कश्मीर है इसकी फिज़ा का क्या कहना।
1 তারিখের রাত এবং 2 তারিখের সারাদিন সারা রাত আমরা কিন্তু ট্রেনেই কাটাবো। এই ট্রেনের খাওয়া দাওয়ার যাবতীয় খরচা এটা কিন্তু আপনাদেরকে বহন করতে হবে। আমরা কিন্তু যেদিন থেকে জম্মু তাওয়া স্টেশনে নেমে যাবেন তারপর থেকে আমরা কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু করে দেব। 3 তারিখ সকালে আমরা এসে জম্মু তাওয়া স্টেশনে নেমে পড়ব। জম্মু তাওয়া স্টেশনে নেমে আমরা নিজেদের গাড়ি করে এখান থেকে চলে যাব কাটরা। কাটরা এসে প্রথমেই আমরা একটা হোটেলে উঠে পড়ব। যার ইচ্ছা যাবে সে ঘুমিয়ে নেবে, আর যার ইচ্ছা যাবে সে এখান থেকেই বৈষ্ণব দেবী ওটা স্টার্ট করে দেবে। 3 তারিখের রাত এবং 4 তারিখের রাত, এই দুটো দিন আমরা এই কাটরাতেই থাকবো। এই দুটো দিনের মধ্যে আমরা কিন্তু বৈষ্ণব দেবী দর্শন করে আবার ফেরত চলে আসবো কাটরার হোটেলে।
तेरे दे दे अपनी शरण, रहे तुझ में मगन, थाम कर ये चरण। तन मन में भक्ति ज्योत तेरी, हे माता जलती रहे।
ঠিক তার পরের দিন অর্থাৎ 5/4/2025 আমরা বেরিয়ে যাব পেহেলগাঁও দেখার উদ্দেশ্যে।
পেহেলগাঁও এসে আমরা প্রথমেই হোটেলে চেক ইন করে নেব এবং একটু রেস্ট নিয়ে নেব। পরের দিন সকালে আমরা বেরিয়ে পড়ব পেহেলগাঁওয়ের যে সাইট সিন আছে সেই সাইট সিন দেখার উদ্দেশ্যে। তার সঙ্গে দেখে নেব চন্দনবাড়ি এবং বেতাব ভ্যালি। এগুলো দেখা হয়ে গেলে আমরা চলে আসবো হোটেলে, দুপুরের খাওয়া দাওয়া সেরে নেব। তারপর আমরা বেরিয়ে পড়ব এখান থেকে সোজা শ্রীনগর যাওয়ার উদ্দেশ্যে।
ये तो कश्मीर है, इसकी अदा का क्या कहना। ये तो कश्मीर है, इसकी अदा का क्या कहना। देश दुल्हन है, ये दुल्हन के तन का है गहना। तुम तुम ताना ताना तुम ताना तुम ताना।
আজকের রাতটা আমরা শ্রীনগরে থাকব। আপনারা চাইলে আপনাদের নিজেদের খরচায় শ্রীনগরের বোটে রাত কাটাতে পারেন। পরের দিন সকালে আমরা ব্রেকফাস্ট করে এখান থেকে সোজা বেরিয়ে যাব গুলমার্গ দেখার উদ্দেশ্যে। এই গুলমার্গ কত সুন্দর দেখতে, চলুন না আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। গুলমার্গ দেখা হয়ে গেলে আমরা ফেরত চলে আসবো শ্রীনগরে। আজকের রাতটা আমরা শ্রীনগরেই কাটিয়ে নেব। পরের দিন সকালে ব্রেকফাস্ট করে নিয়ে আমরা বেরিয়ে পড়ব সোনমার্গ দেখার উদ্দেশ্যে। এই সোনমার্গ জায়গাটাও কত সুন্দর দেখতে, চলুন না আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
আর এখানে প্রচণ্ড জোরে বরফের ঝোড়ো হাওয়া বইছে, যার জন্য বেশিক্ষণ থাকা যাচ্ছে না, তাই তাড়াতাড়ি করে এখানটা ঘুরে বেরিয়ে দেখে আমরা ওপরে উঠে চলে আসব। আমাদের সোনমার্গ দেখা হয়ে গেছে, তাই আমরা ফেরত চলে আসছি শ্রীনগরের হোটেলে। আজকের রাতটা আমরা শ্রীনগরের হোটেলেই কাটিয়ে নেব। পরের দিন সকালে একটু চা খেয়ে আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব এখানের যে সাইট সিন আছে সেই সাইট সিন দেখার উদ্দেশ্যে। আপনারা চাইলে ডান লেকের ওপরে ওয়াটার অ্যাক্টিভিটিও করতে পারেন, কিন্তু সেটা সম্পূর্ণ আপনাদের নিজেদের খরচায়। দেখুন এখানে কীরকম ওয়াটার অ্যাক্টিভিটি হয়, যেরকমভাবে আমি করছি, আপনারা চাইলেও করতে পারেন।
बुमरो बुमरो श्याम रंग बुमरो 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 श्याम रंग बुमरो, आए हो किस बगिया से ओ तुम। बुमरो बुमरो श्याम रंग बुमरो।
আমার ওয়াটার অ্যাক্টিভিটি করা হয়ে গেছে, এরপর আমরা চলে যাব টিউলিপ গার্ডেন দেখার উদ্দেশ্যে। এই টিউলিপ গার্ডেনও কত সুন্দর দেখতে, চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এইটার জন্যই শুধুমাত্র এই সময় আমরা কাশ্মীর যাত্রা করেছি। আপনারা যদি মনে করেন যে আমরা এই টিউলিপ গার্ডেনে বসবো, দেখবো, খেলবো, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারের সাথে।
कहना ये तो कश्मीर है, इसकी अदा का क्या कहना, देश दुल्हन है ये दुल्हन के तन का है गहना। तुम तुम ताना ताना तुम ताना तुम ताना ताना तुम तुम ताना ताना तुम ताना तुम ताना।
আমাদের টিউলিপ গার্ডেন দেখা হয়ে গেল। এরপর আমরা এখান থেকে সোজা চলে আসব হজরতবাগ দরগা। এই হজরতবাগ দরগা দেখা হয়ে গেলে আমরা চলে আসব নিশাত গার্ডেন। এই গার্ডেনটা দেখতে খুবই সুন্দর, চারিদিকে প্রচুর রকমের ফুল, ফোয়ারা, এভরিথিং অল কিন্তু এখানে রয়েছে। এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফটোগ্রাফির জন্য সবচেয়ে ভালো জায়গা। এখানে কাশ্মীরি মেয়েরা যে ড্রেস পরে থাকে সেই ড্রেস পরিয়ে খুব সুন্দর ছবি এখানে আপনারা তুলতে পারবেন। নিশাত গার্ডেন আমরা ভালো করে ঘুরে দেখে নেওয়ার পর এখান থেকে আমরা সোজা চলে আসব লাল চক। এই লাল চক জায়গাটা এত সুন্দর দেখতে, চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। লাল চক দেখা হয়ে গেলে আমরা চলে আসব শ্রীনগরে। শ্রীনগরের হোটেলে এসে আমরা আজকের রাতটা কাটিয়ে নেব। পরের দিন সকালে আমরা বেরিয়ে পড়ব শ্রীনগর থেকে জম্মু যাওয়ার উদ্দেশ্যে। জম্মু এসে আমরা আজকের রাতটা জম্মুতে কাটিয়ে নেব। আপনারা চাইলে জম্মুতে যে সাইট সিন আছে সেটা নিজেদের পয়সায় একটু ঘুরে দেখে নিতে পারেন। পরের দিন সকালে ব্রেকফাস্ট করে নিয়ে আমরা প্রথমেই চলে যাব রঘুনাথজির মন্দির দেখতে। এই রঘুনাথজির মন্দির কত সুন্দর দেখতে, চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। আর এখন আমরা এসে গেছি রঘুনাথজির মন্দির। মন্দিরে ঢুকেই আমরা প্রথমেই দর্শন পেলাম হনুমানজি।
জয় শ্রীরাম।
প্রচুর বড় মন্দির, বিরাট এরিয়া নিয়ে ঘুরতে প্রচুর সময় লাগছে। আর এই মন্দিরটা বিশাল মন্দির, দারুণ লাগছে ঘুরতে, অনেক সময় লাগছে। রঘুনাথজির মন্দির দেখা হয়ে গেলে আমরা চলে আসবো জম্মু তাওয়া স্টেশনে। এখান থেকে ট্রেন ধরে আমরা ফেরত চলে যাব যে যার গন্তব্যে। কিছু জরুরি কথা, যারা আমাদের সঙ্গে এই কাশ্মীর যাত্রায় যেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আমার সাথে যোগাযোগ করুন এবং টিউলিপ গার্ডেন দেখার জন্য রেডি হয়ে নিন।
আমাদের এই পুরো ট্যুরটায় মাথাপিছু খরচ হবে মাত্র 20,000 টাকা। এর মধ্যেই থাকা, খাওয়া, এভরিথিং অল, ঘোরা সব থাকবে। আমরা আপনাদেরকে স্পটে নিয়ে গিয়ে ছেড়ে দেব। এবার আপনারা আপনাদের পছন্দ মতো যানবাহনে করে সেখান থেকে যেয়ে ঘুরে আসবেন। কেউ ঘোড়ায় যেতে পারেন, কেউ পায়ে হেঁটে যেতে পারেন এবং কেউ গাড়িতেও যেতে পারেন। যে স্পটগুলির কথা বলা হয়েছে সেই স্পট অবধি পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। তাহলে আজকের ভিডিও এই অবধি। যাবার জন্য রেডি হয়ে নিন। স্ক্রিনে দেওয়া নাম্বার আবার রইল। Good bye.